আসসালামু আলাইকুম, শুভ দুপুর এবং জুমা মুবারক। আজকে শুক্রবার। শুক্রবারে কম বেশি প্রত্যেকের পরিবারে একটু ভালো মন্দ রান্না করা হয়। কেউ পোলাও, মাংস অনেক কিছু রান্না করেন, কেউ বিরিয়ানিও রান্না করে থাকেন। তো আজকে আমি শুধু একটু খিচুড়ি রান্না করেছি, আর খিচুড়ির সাথে রয়েছে রুই মাছ, অর্থাৎ রুই মাছ ফ্রাই। তো আমি আজকে চেয়েছিলাম আসলে একটু নরম খিচুড়ি রান্না করার জন্য। আসলে পরে রান্না করার পর দেখলাম যে এটা একেবারে ঝরঝরে হয়ে গেছে। তো পরে আর পানি এখানে আর অ্যাড করি নাই, এরকম ঝরঝরে খিচুড়িটাই রেখে দিলাম। আর সাথে তিন টুকরো তিনজনের জন্য বড় বড় রুই মাছ নিয়েছি। রুই মাছটুকু হালকা বাদাম বাটা, সরিষা বাটা, পেঁয়াজ বাটার উপরে একটু হালকা ঝোলের উপর রেখেছি মাখা মাখা করে। একেবারে শুকনো শুকনো খেতেও ভালো লাগে না। আর সাথে রয়েছে বোম্বে মরিচের আচার। এটা শুনে হয়তো অনেকে ভয় পেয়ে যাচ্ছেন যে এত ঝাল বোম্বে মরিচের আচার কিভাবে খাওয়া হয়। আসলে আমি একটু ঝাল পছন্দ করি, আমিই খেয়েছি। এখানে বাচ্চার বাবা আর বাচ্চা খায়নি। তো যাই হোক, আজকে দুপুরের আয়োজনে আমি এগুলোই করেছি। তো আমি খিচুড়িগুলো কীভাবে কীরকম রান্না করেছি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আসলে সবসময় খুব ইচ্ছে করে আমার সাপোর্টাররা যারা আমাকে এত ভালোবাসে তাদের সাথে আমি সব কিছু একটু শেয়ার করি। দেখুন খিচুড়িগুলো কত সুন্দর একেবারে ঝরঝরে হয়েছে দেখতে। এরপরও আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরে দেখাচ্ছে তা দেখার জন্য। আসলে আজকে খেয়াল ছিল যে একটু পাতলা খিচুড়ি রান্না করব, কিন্তু হয়ে গেল এটি ঝরঝরে খিচুড়ি। যাই হোক, মোটামুটি খারাপ হয়নি। ডাল দিয়ে চাল দিয়ে এই খিচুড়িটি রান্না করেছি, তবে খেতে যথেষ্ট পরিমাণ টেস্ট হয়েছে। তো আশা করছি আপনাদের কাছে আমার এই ভিডিওটি অবশ্যই ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক ডান করে দেবেন। এই যে আমি এখানে এই তিন টুকরো রুই মাছ ভেজে নিয়েছি। মাছটি কিন্তু আসলে বড় ছিল। এখন এগুলো বাদাম বাটা, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, এরপর রসুন বাটা, আদা বাটা সব কিছু দিয়ে আমি একটু হালকা মাখা মাখা করে নেব এটি। চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দু থেকে তিন টেবিল চামচ রান্নার রেগুলার তেল। তেলটুকু গরম হওয়ার পর আমি অর্ধেক পেঁয়াজ এখানে দিয়ে দিয়েছি। যেহেতু আমি বাটা পেঁয়াজ ব্যবহার করেছি তাই এখানে আমি অল্প পরিমাণ পেঁয়াজ ব্যবহার করছি। অর্ধেক পেঁয়াজ আমি একটু বাদামি কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরপর আমি বাটা মশলাটুকু এর মধ্যে দিয়ে দিচ্ছি। সামান্য পানি দিয়ে একটু ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো।
দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো এক চামচ পরিমাণ, হলুদের গুঁড়ো এক চামচ, জিরে এবং ধনিয়ার গুঁড়ো আমি এক চামচ পরিমাণ এখানে দিয়ে দিয়েছি। সামান্য পানি দিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি এক মিনিটের মতো। দু মিনিটের মতো কষানোর পর আমি এর মধ্যে ভেজে রাখা এই মাছ তিন টুকরো দিয়ে দেব। খুব আলতোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। যেহেতু আমি খিচুড়ির সাথে এই মাছটি খাবো তাই হালকা মাখা মাখা করে নিচ্ছি। ভেবেছিলাম একটু বেগুন ভর্তা করব, কিন্তু আসলে বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে, বৃষ্টির জন্য আর বাইরে যাওয়া হয়নি, বেগুনও আনা হয়নি। তাই আপাতত এই মাছ ভুনা দিয়ে খিচুড়িটি খেয়ে নিয়েছি সবাই। তো যাই হোক, আমি কিন্তু চুলার আঁচটি একেবারে ছোট করে দিয়ে তারপর এই মাছটিকে ভালোভাবে একটু মাখা মাখা করে নেব। তো অলরেডি আমার মাছটুকু কিন্তু মাখা মাখা হয়ে গিয়েছে। এখন আমি প্লেটে তুলে নেব এই খিচুড়িটুকু। দেখুন খিচুড়িগুলো কিন্তু কতটা ঝরঝরে হয়েছে। আসলে সময় ছিল না, না হলে একটু মাংস ভুনা করতাম। এই ধরনের ঝরঝরে খিচুড়ি দিয়ে কিন্তু মাংস ভুনা দিয়ে খেতে অসাধারণ লাগে। যাই হোক, যেহেতু পাতলা খিচুড়ি আজকে আর খাওয়া হলো না, তাই ঝরঝরে এই খিচুড়ি দিয়ে মাছ ভুনো দিয়ে খেয়ে নেব।
একটি প্লেটে আমি খিচুড়িটুকু উঠিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি এই মাখানো রুই মাছের টুকরো নিয়ে নেব এক টুকরো, অর্থাৎ এখানে তিন টুকরো তিনজনের জন্য। মাছের টুকরোগুলো অনেক বড় ছিল, তাই আসলে আমাদের হয়ে গিয়েছে। কতটা সুন্দর এবং কতটা লোভনীয় দেখাচ্ছে আজকের এই খিচুড়ির সাথে মাছ ভুনাটি। তো আশা করছি আপনাদের কাছে আজকের আমার এই দুপুরের মেনুটি পছন্দ হয়েছে। তো পছন্দ হলে অবশ্যই ভিডিওটি আমার শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব যে কোনো।